Hello friends, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজার 7টি ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দেওয়ার জন্য তুমি সময় পাবে 5 সেকেন্ড। চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
Guys, আজকের ভিডিওর প্রথমেই তোমাদের জন্য থাকছে একটি বুদ্ধির ধাঁধা। ধাঁধাটি হচ্ছে ইংরেজি 26টা অক্ষরের মধ্যে Q R X O Z K বাদ দিলে আর কয়টি অক্ষর থাকবে? উত্তরটা যে আগে পারবে সেই হচ্ছে ইন্টেলিজেন্ট। তাহলে দেখা যাক কে আগে 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করতে পারছো।
সময় শেষ। কি বন্ধুরা, এ ধাঁধাটির উত্তর কি তোমরা পারলে? যদি তোমার উত্তর 23 হয়ে থাকে তাহলে তোমার উত্তরটি ভুল, কারণ এখানে সঠিক অ্যান্সার হবে 26টার মধ্যে 20টা অক্ষর বেঁচে থাকবে, কারণ এখানে বলা হয়েছে কিউ, আর, এক্স ও জেড এবং কে। এখানে টোটালে 6টি অ্যালফাবেটকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে 26টি অ্যালফাবেট থেকে যদি 6টি অ্যালফাবেট বাদ দেওয়া হয় তাহলে থাকছে টোটাল 20টি অ্যালফাবেট। তো গাইজ, আমার উত্তর বলার আগে যদি তোমাদের উত্তর 20 হয়ে থাকে তাহলে কনগ্রাচুলেশন, তুমি মেমোরি টেস্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডের অ্যান্সার কি আসছে তোমার জন্য দেখে নেওয়া যাক। এবার তোমরা স্ক্রিনের মধ্যে একটি মাছের ছবি দেখতে পাচ্ছ। এখন আমাকে কমেন্টে বলো এই মাছটির নাম কি? কি বন্ধুরা, মাছটিকে তোমরা চিনতে পেরেছো? এই মাছটি কিন্তু খুব সুস্বাদু মাছ। তো গাইজ, এই মাছটির নাম হচ্ছে ইলিশ মাছ। তো যারা এই মাছটিকে চিনতে পেরে গেছো তোমরা কিন্তু ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
এবার নেক্সট এখানে দেখছো একটি অ্যালফাবেট এবং একটি ছবি। এখন এই দুটোকে যোগ করে বলো তো এখানে একটি মাছের নাম কি? তো ফ্রেন্ডস, এখানে মাছটির নাম হবে, প্রথম ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ জি, আর এটা হচ্ছে ওল। তাহলে দুটো ছবি থেকে এখানে মাছটির নাম আমরা পেয়ে যাচ্ছি জিওল, অর্থাৎ জিওল মাছ।
এবার নেক্সট তোমরা এখানে দেখছো দুটো ছবি, বানর এবং আটা। এখন এই দুটো ছবির একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি মাছের নাম কি হবে?
পারলে? উত্তরটা খুবই সহজ ছিল। দেখো, বানর থেকে নেব বা এবং আটা থেকে নেব টা। তাহলে দুটো ছবি থেকে এখানে মাছটির নাম আমরা পেয়ে যাচ্ছি বাটা, অর্থাৎ বাটা মাছ। এবার দেখো এখানে শূন্যস্থান রয়েছে। এখন এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে একটি পাখির নাম বলো তো কি হবে? কি গাইস, পারলে? তো দেখো এই শূন্যস্থানে সঠিক অক্ষর যদি বসানো হয় তাহলে এখানে পাখিটির নাম হয়ে যাবে ময়ূর। চলো বন্ধুরা, এবার নেক্সট এই দুটো ছবিকে দেখে ঝটপট আরও একটি মাছের নাম আমাকে কমেন্টে বলো তো কি হবে। তো এখানে প্রথমে লেখা আছে মা, আর এটা হচ্ছে গুড়। তাহলে দুটো ছবি থেকে এখানে মাছটির নাম হয়ে যাবে মাগুর, অর্থাৎ মাগুর মাছ। এবার এই দুটো ছবিকে দেখে আরও একটি মাছের নাম ঝটপট কমেন্ট করো। তো গাইজ, এখানে প্রথমে যে ছবিটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বিড়াল, বিড়ালের ইংলিশ হচ্ছে ক্যাট, আর এটা হচ্ছে লা। তাহলে দুটো ছবি থেকে এখানে মাছটির নাম হয়ে যাচ্ছে কাতলা, অর্থাৎ কাতলা মাছ।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.